তুমিও কি খড়দা স্টেশনে যেতে চাইছো কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছ না? তো চলো ডানকুনি মোড় থেকে কিভাবে খড়দা স্টেশনে যাবে সেই রাস্তায় আজ তোমাদের দেখাই বং ক্যাবের সাথে।
এটা কিন্তু বালি টোল ট্যাক্স, আর তোমরা কিন্তু নো টোল হয়েও যেতে পারো। টোল পেরিয়ে একটু এগিয়ে বাঁদিকে তাকালেই দেখতে পাবে একটা লম্বা জ্যাম। আর এই জ্যামের জন্যই কিন্তু টোল রোডের উপর দিয়ে যাওয়াই বেস্ট। জ্যাম দেখতে দেখতে 1 কিলোমিটার এগোলেই বাঁদিকে দেখতে পাবে বালির ব্রিজ আর দক্ষিণেশ্বরের মন্দির। মন্দিরে প্রণাম করে একটু এগোলেই কিন্তু মাথার উপর দেখতে পাবে একটা মাইল বোর্ড, আর ঠিক সামনে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। বাঁদিকের রাস্তাটা কিন্তু সোজা এয়ারপোর্টের দিকে যাচ্ছে, আর ডান দিকের রাস্তাটা বিটি রোড অর্থাৎ ডানলপ বা সিতির মোড়ের দিকে চলে যাচ্ছে। এখান থেকে আমরা ডান দিকের রাস্তাটা ধরে ব্রিজ থেকে নামলেই কিন্তু সামনে দেখতে পেয়ে যাবো একটা সিগন্যাল। আর ওই সিগন্যাল থেকে সোজা একটু এগোলেই কিন্তু আমরা দেখতে পাবো ডান দিক দিয়ে একটা ফ্লাইওভার উঠে যাচ্ছে, যেটা কিন্তু সিতির মোড় বা কলকাতা স্টেশনের দিকে চলে যাচ্ছে। ব্রিজের পাশ দিয়ে 100 মিটার এগোলেই কিন্তু পৌঁছে যাবো ডানলপের মেন ট্রাফিক মোড়ে। এই সিগন্যাল থেকেও কিন্তু ডান দিকে কলকাতা স্টেশন বা সিতির মোড় যাওয়া যায়।
খড়দা যাওয়ার জন্য এই সিগন্যাল থেকে কিন্তু আমাদেরকে বাঁদিকে নিতে হবে, আর বাঁদিকে
দিকে ঘুরেই মাথার উপরে দেখতে পেয়ে যাবো একটা ব্রিজ, আর এই ব্রিজ দিয়ে কিন্তু এয়ারপোর্টের দিকে গাড়ি যাচ্ছে বা এয়ারপোর্ট থেকে গাড়ি আসছে। ব্রিজের নিচে দিয়ে 100 মিটার এগোলেই দেখতে পাবো একটা সিগন্যাল।
আর এই সিগন্যাল থেকে প্রায় 4-5 কিলোমিটার এগোলেই কিন্তু দেখতে পাবে সামনে এরকম একটা মিনার। তো এই মিনার থেকেও কিন্তু আমাদেরকে সোজা এগোতে হবে। সোজা রাস্তা ধরে আরও প্রায় 1.5 কিলোমিটার এগোলেই কিন্তু ডান দিকে দেখতে হবে সবুজ রঙের বোর্ডে লেখা রয়েছে খড়দা স্টেশন। তো যখনই তুমি এই বোর্ডটি দেখতে পাবে তখন কিন্তু ওখান থেকে তোমাকে ডান দিকে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ সিগন্যাল, এই সিগন্যাল কিন্তু রেড হলে এখান থেকে আমাদেরকে ডান দিকে যেতে হবে। আর ডান দিকে কিছুটা এগোলেই কিন্তু তুমি দেখতে পেয়ে যাবে রেল গেট, আর পৌঁছে যাবে খড়দা স্টেশনে। তো তোমরাও কারা কারা খড়দা স্টেশনে এসেছো একটু কমেন্টে জানাও।
আর এখান থেকে কিভাবে রহড়া রামকৃষ্ণ
কৃষ্ণ মিশন বা বিবেকানন্দ স্টেডিয়ামে যাবে সেটা কিন্তু জানার জন্য থাকলে কমেন্টে জানাও।